আজকে আমি তৈরি করতে চলেছি মশলা পনির। এটা হচ্ছে নিরামিষ রেসিপি। এটা খুব কম সময়ের মধ্যে, অল্প উপকরণের মধ্যে খুব ঘরোয়া পদ্ধতিতে একটা এই রেসিপিটা করা যায়। আপনাদের এই রেসিপিটা দেখাচ্ছি, আমাদের সঙ্গে থাকুন, পুরো ভিডিওটা দেখুন। আর কি কি উপকরণ নিয়েছি আপনাদের দেখাই আমি। পনিরের যেহেতু রান্না, তা পনির তো লাগবেই। পনিরটাকে আমি আমার সাইজ মতো, আন্দাজ মতো সাইজ মতো কেটে নিয়েছি। ফোড়নে দেব এলাচ, লবঙ্গ, দারচিনি আর কয়েকটা গোলমরিচ। আর এই তিনটে উপকরণ দিয়ে একটা পেস্ট করব। পোস্ত, কাজু বাদাম, কয়েকটা কাজু বাদাম নিয়েছি, কাঁচা লঙ্কা নিয়েছি আর কয়েক কুচি আদা। আর এইটা গুঁড়ো মশলার মধ্যে নিয়েছি হলুদ গুঁড়ো, কাঁচা লাল লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো। আর স্বাদ মতো নুন নেব, একটু চিনি অবশ্যই দিতে লাগবে। আর নামানোর আগে নেব ধনে পাতা কুচি, একটু ঘি দেব আর গরম মশলা। আর পুরো রান্নাটা আমি সাদা তেলে করব। তাহলে দেখুন পুরো ভিডিওটা। রান্নাটা গুঁড়ো, একটু লঙ্কা গুঁড়ো আর একটু নুন দিয়ে মাখিয়ে রাখবো। মেখে নিয়ে তারপর একটু তেলে ভেজে নেব। আর আমি সাদা তেল দিয়ে দিচ্ছি। এবার এক এক করে আমি পনিরগুলো ছেড়ে দেবো, দিয়ে অল্প করে আমি ভেজে নেব। বেশি ভাজবো না, বেশি ভাজলে সে টেস্টটাও আসবে না আর বেশি শক্ত হয়ে যাবে। পনিরগুলো নরম থাকলে খেতে ভালো লাগবে আর রান্নাটাও ভালো হবে। এবার আমি তুলে নেব। এইভাবে আমি সবকটা পনির ভেজে, হালকা ভেজে আমি তুলে নেব।
প্রথমে মিক্সারে আমি পোস্তটা ঢেলে দিলাম। পোস্তটা আর ওই কাজু বাদামটা দিয়ে জল ছাড়া একটু ঘুরিয়ে নেব। কাজু বাদাম আর পোস্ত দিয়ে আগে শুকনো আর কি ঘুরিয়ে নিয়েছি জল ছাড়া। এরপর এর মধ্যে আমি দিয়ে দেবো টমেটোটা। ওরা হ্যাঁ, তো উপকরণের সময় টমেটোটা বলতে আমি ভুলে গেছি। একটা টমেটো নিয়েছি ছোটো দেখে, টমেটোটা পেস্ট করে নেবো। টমেটোটা দিয়ে দিলাম। আর কাঁচা লঙ্কা দিয়ে নিয়েছিলাম, যে যার আন্দাজ মতো ঝাল নেবেন, তবে এটা বেশি ঝাল হলে ভাল লাগবে না। আমি দিয়ে 4টে কাঁচা লঙ্কা নিয়েছি আর কয়েক কুচি আদাটা আমি দিয়ে পেস্ট করে নেবো এবার। ঠিক আছে, ওই তেলেই আমি রান্নাটা করব, আর তেল দেব না। এবার আমি ফোড়নে দিয়ে দিচ্ছি ওই গরম মশলা, দারচিনি, লবঙ্গ, এলাচ আর গোলমরিচ কয়েকটা, এগুলো থেতো করে নিয়েছি। একটু থেতো করে নিয়ে এবার আমি পেস্ট করা যে মশলাটা সেটা আমি দিয়ে দিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু হলুদ গুঁড়ো, একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো আর জিরে গুঁড়ো, স্বাদ মতো নুন আর একটু চিনি। মশলা কষানো হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে দেখুন। এবার আমি পনিরগুলো এর মধ্যে একটু দিয়ে কষিয়ে নিয়ে তারপর জল দিয়ে দেবো। বেশি জল দেব না, যেহেতু মশলা এটা হচ্ছে পনির, মশলা পনির, তাই জন্য বেশি জল দেবো না, মাখো মাখো হবে।
এবার আমি একটু গরম জল করে নিয়েছি। গরম জলটা এতটা দেবো না, অল্প করে, অল্প দেবো, ব্যাস। হয়ে এসেছে। এবার আমি ধনে পাতা দিয়ে দেবো এর মধ্যে। ধনে পাতা কুচি একটু দিয়ে দেবো। দিয়ে দেবো একটু ঘি। আর দেবো একটু গরম মশলা। ব্যাস হয়ে গেছে। এবার একটু।